ॐ মুক্তাं কুন্দেন্দুগৌরাं মণিময় মুকুটাं রত্নতটঙ্কযুক্তাम् অক্ষস্রকপরশুপুষ্পহস্তাम् অভয়বরাকরাं চন্দ্রচূড়াं ত্রিনেত্রাं নানালঙ্কারযুক্তাं সুরমুকুটমণিं জ্যোতিষাं মধ্যপীঠাं সানন্দাं সুপ্রসন্নাं ত্রিভুবনজননীं নর্মদাं চিন্তয়ামি। মা নর্মদা তোমার জয় জয়কার হোক, জয় জয়কার হোক, জয় জয়কার হোক। সবাইকে এই LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠের শুরুতে যে মন্ত্রটা পাঠ করলাম সেটা তপোভূমি নর্মদা থেকেই পাঠ করলাম। তো প্রলয় দাসজি, মহাত্মা শ্রী শ্রী প্রলয় দাসজি পাঠ করছিলেন এই মন্ত্রটা, আর শৈলেন্দ্র নারায়ণজি সেই তখন আপনাদের নিশ্চয়ই মনে আছে যে শৈলেন্দ্র নারায়ণজি বলছেন যে ও যে আমার পরম প্রিয় মহাত্মা প্রলয় দাসজির কণ্ঠস্বর, আমার মন আনন্দে নেচে উঠল, বুকে তখন আমার শত হস্তির বল, দুই লাফে আমি চারটে সিঁড়ির ধাপ ডিঙিয়ে দরজায় পৌঁছে গেলাম। গুহার ভেতর অন্ধকার, রোদ থেকে সহসা উঠে এসেছি বলে অন্ধকারটা আরও জমাট দেখাচ্ছে, এইভাবে তিনি তখন বলছেন। আর এই যে ধ্যান মন্ত্র মায়ের, এর বাংলা ভাবানুবাদটাও তিনি বলছেন যে মা নর্মদা চিরমুক্তা, তার গাত্রবর্ণ অমল ধবল, শিবপুত্রীর গায়ের রং তার পিতারই মতন, কুন্দপুষ্প এবং চন্দ্রের মতন শ্বেত জ্যোতির্মণ্ডিত, কোটিতে রত্নময় কোমরবন্ধনী, মা আমার চতুর্ভুজা, তার এক হাতে রুদ্রাক্ষ চন্দনমালা, এক হাতে কুঠার, এক হাতে লীলা কমল আর এক হাতে বরাভয় মুদ্রা, আর কপালে অর্ধচন্দ্র ত্রিনেত্রধারিণী, নানা মণিময় অলঙ্কারে সুশোভিতা জননী, দেবতাদের মধ্য মণি স্বরূপা, ত্রিলোকের যাবতীয় জ্যোতির্ময় দিব্য বস্তু সারাৎসার জ্যোতির মধ্যে দিয়ে তিনি নিত্য প্রকটিত আছেন। মা আমার আনন্দময়ী, সদৈব সুপ্রসন্না, এ হেন ত্রিভুবন জননী নর্মদাকে আমরা ধ্যান করি এসো। ধ্যান করি এসো বলে তিনি সেই সেই যে ধ্যানে ডুবলেন, ঘন্টার পর ঘন্টা কেটে গেল, ধ্যান আর তার কিছুতেই ভাঙে না। তো যাই হোক, এই মা নর্মদার এই মন্ত্রটির কথা অনেকে আগে কমেন্টে জানতে চেয়েছিলেন। তো মায়ের ধ্যান মন্ত্র আরও আছে, অন্য জায়গা থেকেও আমি পাঠ করে এর পরের আরেকটা পাঠে আপলোড করে দেওয়ার চেষ্টা করছি। তো বলেছিলাম এর আগে আপলোড করব, কিন্তু করা হয়ে ওঠেনি, মায়ের ইচ্ছাতে যখন হয় হবে। তো এইটা আমি যেটা তপোভূমি নর্মদা থেকে পাঠ করলাম যে মন্ত্রটা, এটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো।
আর নর্মদা জয়ন্তী তো এসেই গেল। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন ষোলোই ফেব্রুয়ারি এই দু হাজার চব্বিশের মা নর্মদার আবির্ভাব তিথি, মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি। যে কোনো বছরই আপনাদের বুঝে নিতে, এটা এটা জানলেই বুঝে নিতে সুবিধা হবে। আপনারা পঞ্জিকাতে দেখে নিতে পারবেন, ক্যালেন্ডারেও দেখে নিতে পারবেন। বাংলা ক্যালেন্ডার যেগুলো হয় না, সেগুলোতে বুঝতে সুবিধা হয়, এগুলো লেখা থাকে। বাংলা ক্যালেন্ডার আমরা সবসময় পাই না, যেগুলো সেই পাঁজি ক্যালেন্ডারের মতন পঞ্জিকা টাইপের যে ক্যালেন্ডারগুলো হয়। আর যাদের বাড়িতে পঞ্জিকা আছে তারাও দেখে নিতে পারবেন। মাঘ মাসের শুক্লপক্ষের সপ্তমী তিথি এবছর পড়েছে যেটা শুক্রবার দিনকে, ষোলোই ফেব্রুয়ারি। সপ্তমী আছে দুটো কত মিনিট পর্যন্ত বোধহয়, আমার ঠিক খেয়াল আসছে না, দুটো তিরিশ বা এরকম হবে। সপ্তমী সেদিনকে রয়েছে শুক্রবার দিনকে। আর আগের দিনকেই চারটে কত মিনিটের পর, অপরাহ্ন চারটে কত মিনিট, উনিশ মিনিট না কত মিনিটের, নাকি চারটে একান্নর পর বোধহয় লাগছে, আমার টাইমটা এক্স্যাক্ট খেয়াল নেই। তো মোটমাট শুক্রবার দিনকেই নর্মদা জয়ন্তী হিসাবে, যেহেতু সূর্যোদয়টা সেদিনকেই পাচ্ছে বলে অনেকেই কিন্তু সেদিনকেই পালন করছেন মায়ের আবির্ভাব তিথি, মা নর্মদার আবির্ভাব তিথি। তো মায়ের আবির্ভাবের বার, আবির্ভাবের তিথি, এগুলো সমস্ত কিছু নিয়ে আগে অনেক আগে আগে বেশ কয়েকটা ভিডিও আপলোড হয়েছে। নর্মদা জয়ন্তী উপলক্ষে অনেক ভিডিও আছে এই লাড্ডু গোপাল চ্যানেলে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আপনারা অনেক ভক্তরা তো নতুন নতুন যুক্ত হয়েছেন এই পরিবারের সঙ্গে, তো তারা পুরনো এই যেগুলো আগে বলেছি আর কি, সেগুলোকে আবার নতুন করে আর ভিডিও করছি না। তো ওই বিষয়গুলো, মায়ের প্রিয় ফুল, মায়ের প্রিয় কোন কোন রঙের পোশাক আপনি মাকে অর্পণ, মানে কোন রঙের কাপড় আপনি মাকে অর্পণ করবেন, এইগুলো, মায়ের প্রিয় ফল, তো সেগুলো নিয়ে আগে পাঠ করা আছে। নারিকেল ফলপ্রিয়া বলা হয়, বদরি ফলপ্রিয়া বলা হয়, বদরি ফল, বদরি ফল মানে কুল আর কি। তো এইগুলো মায়ের পছন্দের ফল আর কি, ফুল, এগুলো নিয়ে আরও পাঠ আছে, তো সেগুলো দেখে নেবেন আপনারা। মায়ের প্রণাম মন্ত্র নিয়েও পাঠ আছে। নর্মদা ওই নমঃ প্রাতো নর্মদা ওই নমঃ নিশি নমস্তে নর্মদে দেবী ত্রাহি মাম ভবসাগরাত রুদ্রদেহাত সমুৎপন্না সদা কলকল নিনাদিনী কৌমারী স্বরূপে দেবী রেবা দেবী নমস্তুতে। তো মায়ের আরও প্রণাম মন্ত্র আছে, তো সেগুলো নিয়ে এর আগেও পাঠ করা হয়েছে। নর্মদে শর্মদে নিত্যং পাপ তাপ বিনাশিনী শঙ্কর সেদ শম্ভুতে সনাতনী নমস্তুতে। তো এরকম অনেকগুলো মন্ত্র আছে এর আগে যেগুলো আপলোড করেছি, দেখে নেবেন আপনারা একটুখানি লিঙ্কগুলো থেকে থেকে নর্মদা জয়ন্তীর আগে। আর সবাই তো জানতে চেয়েছিলেন এবছর কবে, অনেকে কমেন্ট করেছিলেন, তো আগেও বলেছিলাম, তবু আরেকবার বলে দিলাম। আর ওই দিনটা পঞ্জিকাতে নর্মদা জয়ন্তী হিসাবে তো আমাদের এদিককার পঞ্জিকাতে লেখা থাকে না, লেখা থাকে আরোগ্য সপ্তমী, অদ্বৈত সপ্তমী হিসাবে, কেননা শ্রী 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 অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি ওই ওই সপ্তমীতেই। আরোগ্য সপ্তমী, রথ সপ্তমী এগুলো বলে লেখা থাকে। তো এক ভক্ত একজন কমেন্ট কালকে দেখলাম, একজন কমেন্ট করেছিলেন যে আরোগ্য সপ্তমী তুমি বলেছিলে দিদি ষোলোই ফেব্রুয়ারি, ওই দিন কী করতে হয়, কী করতে হয় আমারও জানা নেই, আরোগ্য সপ্তমী হিসাবে কী করতে হয়। তো নাম করতে পারেন আরোগ্য সপ্তমী, আরোগ্য কামনা করতে পারেন নিজেদের।
নিজেরা সুস্থ হয়ে গেছেন মায়ের কৃপায়, এইটা মনের মধ্যে এই বিশ্বাসটা রেখে একদম মায়ের নাম নিয়ে নিজেদের সুস্থ হওয়া, যারা অসুস্থ রয়েছেন বা পরিবারের যদি কেউ অসুস্থ থাকে তার জন্য মন প্রাণ ঢেলে প্রার্থনা করতে পারেন। তো আর আরোগ্য লাভ করেছেন এইটা মনে মনে ভাবতে শুরু করতে পারেন। আর কি করতে হয় জানি না। আর এই দিনটাই হচ্ছে মায়ের আবির্ভাব তিথি, নর্মদা জয়ন্তী। যাদের বাড়িতে মায়ের চিত্রপট আছে, ছবি আছে, আপনারা সেখানেও পুজো করতে পারেন। পুজো মাকে পুষ্প অর্পণ করতে পারেন, চন্দন চন্দনে ছিটে দিয়ে বা চন্দনে ভরিয়ে যে চন্দন পুষ্প বিল্লপত্র এগুলো অর্পণ করতে পারেন। ধূপ দ্বীপ দেখাতে পারেন, দিয়া প্রচলিত করতে পারেন ঘি দিয়ে, বা যার কাছে যা আছে কর্পূরের আরতি করতে পারেন মায়ের। মায়ের যে আরতি জয় জগদানন্দে জয় আনন্দকন্দি, আপনারা নেটে সার্চ করলে পেয়ে যাবেন, ইউটিউবে সার্চ করলেও পেয়ে যাবেন সেগুলো। নর্মদা অষ্টকম পাঠ করতে পারেন। আচ্ছা, নর্মদা অষ্টকমের ওপরে দুটো ভিডিও আগে আপলোড করা হয়েছে তার ভাবার্থ দিয়ে, সেটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন ওই লিঙ্কে ক্লিক করে, যদি কারুর অর্থ বা ভাবার্থ বুঝতে অসুবিধা হয় তো। তো সেদিনকে নর্মদা জয়ন্তীর দিন আপনারা নর্মদা অষ্টকম পাঠ করতে পারেন, মায়ের নাম করতে পারেন, রে বারে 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 বাও করতে পারেন, যার যেটা ইচ্ছে, নর্মদা নামও করতে পারেন। মা নর্মদার সহস্র নাম পাঠ করতে পারেন, একশো আট নাম পাঠ করতে পারেন, একশো আট নাম পাঠ শুনতে পারেন। এই লাড্ডু গোপাল চ্যানেলে একশো আট নাম পাঠের একটা ভিডিও রয়েছে ছোট করে, সেটাও শুনে নিতে পারেন। আর যাদের বাড়িতে চিত্রপট নেই তারা মোবাইলে নেট থেকে ডাউনলোড করে নিলেন, বা ল্যাপটপে থাকলে বা কম্পিউটার থাকলে ডাউনলোড করে প্রিন্ট আউট করিয়ে নিতে পারেন। সেটা যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে যদি আপনারা বলেন যে এটার একটা প্রিন্ট আউট বার করে দিতে, সেটাও দিতে পারে। আপনারা ফটো পেপারে প্রিন্ট আউট করাতে পারেন, অথবা ফটোর দোকানে গিয়ে সেটা ওনাদের মেল আইডিতে বা হোয়াটসঅ্যাপে সেটা পাঠিয়ে সেইভাবে ওনাদেরকে বললে ওনারাও প্রিন্ট আউট করে দিতে পারেন, সেটাকে ল্যামিনেট করতে পারেন, বাঁধাতে পারেন, যা খুশি। কিছু না হোক একটি কাগজে বড় বড় করে সুন্দর করে রেবা নাম লিখে সেই নামের পুজো করতে পারেন। নামের মধ্যেই স্বয়ং তিনি রয়েছেন, মা রয়েছেন মায়ের নামের মধ্যেই। অথবা মায়ের জলরূপ থাকলে, মায়ের জল থাকলে তাকে সুন্দর করে একটি ছোট বোতলে বা শিশিতে ভরে তাকে সুন্দর করে কাপড় চোপড় পরিয়ে বা ওড়না টোড়না দিয়ে সুন্দর করে একদম মায়ের মতন করে সাজিয়ে গুছিয়ে, আপনার মাকে আপনি কিভাবে সাজাবেন সেটা আপনার ব্যাপার। নিজের মায়ের জন্মদিন বা আবির্ভাব তিথি আপনি পালন করছেন, আপনার মা, তাকে সুন্দর করে কীরকমভাবে সাজাবেন, যেভাবেই সাজাবেন সেভাবেই মা খুশি। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ছোটোবেলায় আপনারা করেছেন কিনা জানি না, আমরা করতাম ছোটোবেলায় গ্রিটিংস কার্ড তৈরি করা, বড়োদেরকে দিতাম জন্মদিনে বা কিছুতে। হয়তো একটা ছোট্ট বাড়ি কি একটা বাচ্চা ছেলে হয়তো হাত পাগুলো ব্যাঁকা ব্যাঁকা ঠিক করে হচ্ছে না, একটা মানে ঘুড়ি ধরে রয়েছে হাতে, কি তারা ব্যাঁকা, যা হোক একটা কার্টুন টাইপের এঁকে দিলাম, কিন্তু তাতেই বড়রা কিন্তু খুব খুশি হতো। ছোটোবেলায় স্কুলের মিসেদের জন্য বা যারা মানে পড়াতে আসতেন সেই সমস্ত শিক্ষক মহাশয়দের জন্য কার্ড তৈরি করতাম, আর তারা খুব খুশি হতেন, মানে আনন্দ করে নিতেন। পরবর্তীকালে আমি নিজে যখন স্কুলে পড়াতে গেছি তখন যখন বাচ্চারা এসে দিত যে মিস এই ফুলটা নাও, একটা হয়তো গোলাপ, কি কখনো কখনো চার পাঁচটা নয়নতারা একসঙ্গে এসে, কি চার পাঁচটা হয়তো কেউ কেউ গাঁদা ফুল এনেও দিয়েছে, তখন খুব ভালো লাগতো। ছোটো ছোটো হাতে করে ওরা যখন এনে ফুলগুলো দিচ্ছে তখন তার মধ্যে ওদের যে ভালোবাসা, ওদের যে খুশি। তো যাদের সন্তান ছোট রয়েছে তারা এই জিনিসটা খুব ভালো উপলব্ধি করেন, অথবা যারা এই সময়টা পেরিয়ে এসেছেন, আমাদের এই যারা নিজেরা দিয়েছেন আর কি মা বাবাকে এরকম সুন্দর করে গ্রিটিংস কার্ড তৈরি করে, যে জন্মদিনে হোক, বিবাহবার্ষিকীতে হোক বা অন্য কোনো অনুষ্ঠানে হোক, বড়দেরকে আর কি। তো আমি ছোটোবেলায় তো খুব গ্রিটিংস কার্ড বানাতাম, বড় হওয়ার পরেও বানিয়েছি, আমার খুব ভালো লাগতো আঁকতে, এখনও লাগে কালার করতে, আঁকতে এখনও আমার খুব ভালো লাগে। তো একটা সমস্যা হয়, আমি ফিগার আঁকতে পারি না, এমনি আদারওয়াইজ অন্য জিনিসগুলো আমি হয়ে যায় আর কি। তো এগুলো করতে খুব ভালো লাগতো। তো বাচ্চারা যখন এগুলো দেয় তখন বাবা মা বাচ্চাদের খুশিতে খুশি হন। ঈশ্বরী পাটনিক আমরা দেখছি যে দেবী অন্নপূর্ণার সামনে বসে আছে, কত কিছু চেয়ে নিতে পারতো, কিন্তু চায়নি। চাইলো কি, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, তার সন্তানের খুশিটা। তেমন জাগতিক পিতামাতারা যদি এটা চান, তাহলে যিনি মা নর্মদা, তিনি জগতের ঈশ্বরী, তা তিনি তিনি আমাদের খুশিটা, আমাদের আনন্দ, আমাদের ভালো থাকার থেকে বড় কথা মায়ের আর কি চাওয়ার থাকতে পারে? মা তো সেটাতেই খুশি। তো আপনার নিজের মায়ের জন্মদিন, আপনার মায়ের জন্মদিন, আপনার মায়ের হ্যাপি বার্থডে কি আবির্ভাব তিথি, যাই আপনি বলুন, দিন নয় এটা তিথি, তো সেটা আপনি কিভাবে পালন করবেন সেটা আপনার ব্যাপার। আড়ম্বর মা চায় না। আমরা নিজেদের সন্তুষ্টির জন্য আমরা মাকে এত কিছু এত কিছু করি, নইলে মা কিছু এইসব কিছু চায় না। মাকে ভালোবেসে মা বলে ডাকলেই মা খুশি হয়। যেমন আমাদের মেয়েদের মধ্যে অনেকেই এই জিনিসটা ফিল করতে পারে যে মা ডাক শুনলে একটা আনন্দ, একটা তৃপ্তি। যাদের সন্তান থাকে না তারা এটাকে খুব বেশি এটার জন্য আকুল আকুল হয়ে ওঠে। শ্রী গুরুদেবকে দেখতাম যে বেশি করে তাদেরকে মা বলে বলতেন যে আমি তোর ছেলে, ঠিক আছে। তো এই মা ডাক শুনলে মেয়েদের যেমন একটা আনন্দ হয়, তো একটা তৃপ্তি হয়, তো জগৎজননীরও কিন্তু আমাদের কাছ থেকে তিনিও ওই মা ডাকটুকু শোনার জন্যেই অপেক্ষা করেন। তাকে মা বলে ডাকুন, প্রাণ ভরে রেওয়া বলে জোরে চিৎকার করে মাকে আনন্দ করে একদম যে আজকে আবার মায়ের জন্মদিন। তো ওই রেওয়া নাম কাগজে লিখে সুন্দর করে তাকেও আপনি সেই নামটাকে পেপার ল্যামিনেট যেগুলো হয় আর কি, সেরকম পাতলা ল্যামিনেট করে সেটাও করতে পারেন। কিছু না হোক সেটাকে লিখে সেটাতে পুষ্প অর্পণ করে সেটাতে ধূপ দ্বীপ দেখিয়ে সে নামের পুজোও করতে পারেন, বা মায়ের জলরূপকে যেটা বললাম সুন্দর করে সাজিয়ে মালা টালা পরিয়ে তাকেও পুজো করতে পারেন। কিছুই নয়, পুষ্প অর্পণ করা, আপনার যদি কিছু নিবেদন করা থাকে, কড়াই প্রসাদ যদি আপনি বাড়িতে বানাতে পারেন সেটাও করতে পারেন, বা অন্য কিছু যাই হোক আপনার পক্ষে যেটা পসিবল হয়, কিছু না হোক ধূপ দ্বীপ দেখিয়ে একটু পাঠ করলেন, একটু নাম করলেন। এসব কিছু যদি করতে না পারেন, বসে বসে চিন্তা করুন যে আপনি মাকে পুজো করছেন, মায়ের তটে গেছেন, সামনে দিয়ে মা নর্মদা প্রবাহিত হচ্ছে, এর থেকে আনন্দের আর কি আছে। এটা বসে বসে একটু চিন্তা করুন, কপিলধারার ওই ধারাগুলো, সে মায়ের ওই কলকল নিনাদিনী রূপ সামনে বসে আপনি দেখছেন। আপনি দু মিনিট বসে চিন্তা করুন, দেখবেন কতটা আনন্দ পাবেন। আর এই সময়গুলো কি হয়, মায়ের সাথে কানেক্টেড হয়ে যায়, মানে একটা যোগসূত্র স্থাপন হয়। যখনই আপনি তার কথা স্মরণ করছেন, আপনি তার সাথে যুক্ত হচ্ছেন। যখন আপনি যার কথাই স্মরণ করবেন, যার কথা, সেটা আপনার বন্ধু হোক, শত্রু হোক, যার কথা আপনি স্মরণ করবেন তার সাথেই কিন্তু একটা যোগসূত্র সেই সময় স্থাপিত হয়। তো অনেক কথা বলে ফেললাম। আরোগ্য সপ্তমীর দিন একটা ঘটনা ঘটেছিল, সেটা বলে মূল পাঠে আসবো। শ্রী গুরুদেবের ওখানে গেছি, আর সেদিন যে আরোগ্য সপ্তমী সেটা পরে বাড়িতে এসে জেনেছি, আর শ্রী মানে পঞ্জিকাতে দেখেছি, আর তার কাছেও শুনেছিলাম যে সেদিনটা আরোগ্য সপ্তমী। ব্যাস গেছি। এবারে আমি একাই গেছি, বাপি মা কেউই সেদিনকে যায়নি। আর আমরা তখন বর্ধমানে থাকতাম। তো এখানে মামা বাড়িতে এসেছি, আর মামা বাড়িটা গুরুদেবের যে, যে গুরুদেব যেখানে থাকতেন আর কি, সেই বাড়ি থেকে কাছে, হেঁটে গেলে দশ বারো বা পনেরো মিনিট কি বারো মিনিট। আর তখন তো অটো ছিলই, শ্রী গুরুদেব যখন দেহে ছিলেন তো অটো করেই যাওয়া আসা হতো, রিক্সা করেও অনেক সময় গেছি। যাই হোক, সেখান থেকে যাওয়ার পরে দেখি যে আর সেরকম বিশেষ কেউ সেদিনকে আসেনি, ভক্তরা ফাঁকা ফাঁকাই। আমার তো ভীষণ আনন্দ। তো অনেকক্ষণ বসে রইলাম, তার সাথে কথা হলো, কথা তিনি অনেক কিছু বললেন, সেগুলো শুনলাম। আর কোথাও তার যাওয়ার ছিল সেদিনকে, তো গাড়িতে করেই যাবেন। তো তিনি আমাকে বললেন যে তুই একটু বসে যা মা, আমি তোকে বাড়িতে পৌঁছে দেবো। তা আমার তো আরও আনন্দ, তার সঙ্গে যেতে পারবো। তো যেটাতে সবথেকে আনন্দ হয়েছিল, তিনি তার ওই যে ব্যাগটা, আর মহাত্মাদের ব্যাগে অনেক কিছু থাকে, অনেক রকমের কিছু থাকে, তো মহাপুরুষদের এই ব্যাগ তিনি আমাকে বললেন যে নিজে হাতে করে দিলেন এবং দিয়ে বললেন যে তুই গাড়িতে এই ব্যাগটা কোলে নিয়ে বসবি, যতক্ষণ না নামবি ততক্ষণ এটা কোলে নিয়েই বসে থাকবি। তো ওই যতক্ষণ না আমি বাড়ি পৌঁছেছি ওই রাস্তাটা আমাকে পৌঁছে দিয়ে গেলেন। আর ওই ব্যাগটা আমি যখন কোলে নিয়ে বসলাম, আমার আমার যে এত আনন্দ হচ্ছে, মনে হচ্ছে যেন স্বয়ং শ্রী গুরুদেব আমার কোলে বসে রয়েছেন। তো আমার আমি ব্যাগটাকে জড়িয়ে ধরে বসেছিলাম পুরো রাস্তাটা। আর তারপরে যখন নামলাম তখন মামা দেখছে হাসি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে, দিদিভাইও রয়েছে, মামি ভেতরে ছিল। তো শ্রী গুরুদেব আসাতে উনিও বেরিয়ে এলেন। আর শ্রী গুরুদেব একদম মামাকে বললেন যে নাও, তোমার ভাগ্নিকে তোমার কাছে পৌঁছে দিয়ে গেলাম, এবারে আমি আসি। আর সেদিনের কথাটা আমার কাছে ভীষণ জীবন্ত। আর আজকে মামার ছ মাস পূর্ণ হলো, তিনি চলে গেছেন আমাদের থেকে ছেড়ে আর কি, ছেড়ে নয় আছে, কিন্তু আমাদের তো স্থূল চোখে স্থূল জিনিসটাই দেখতে পাই, আমরা স্থূল শরীরটাকেই দেখতে পাই, তো সূক্ষ্ম শরীর তো দেখার জায়গায় আমরা নেই। তো সেই জন্য কষ্ট, ভীষণ কষ্ট হচ্ছে। আবার সেখান থেকে উঠছি, আবার একটা টান তো দুতরফেরই আসছে না। তো যাই হোক, সবাই একটু তার জন্য প্রার্থনা করবেন, তিনি ভালো থাকুন।
যেখানেই থাকুক ভালো থাকুক মা উনি। তো হাসি হাসি মুখে দাঁড়িয়ে রয়েছে, আর শ্রী গুরুদেব তাকে ওরকম বলছে যে তোমার মেয়েকে, তোমার ভাগ্নিকে তোমার কাছে দিয়ে গেলাম। তো বলে তিনি আবার হ্যাঁ যেখানে যাওয়ার তার সেখানে রওনা হলেন আর কি। তো ফিরে আসবো এবারে মূল পাঠে। বলা হয় যে ঈশ্বরের সঙ্গে একটা সম্বন্ধ বা সম্পর্ক স্থাপন করতে হয়, এটা বলা হয় সবসময়। তো সেটা আপনি তাকে মা বলতে পারেন, তাকে পিতা বলতে পারেন, তাকে ভ্রাতা বলতে পারেন, তাকে বন্ধু বলতে পারেন, তাকে স্বামী হিসাবে পতিরূপেও ভাবতে পারেন, অন্যদিকে নেবেন না, কিন্তু তাকে তিনি জগৎপতি, তিনি আমারও পতি, তাকে পতিরূপে ভাবা যায়। তাকে গুরু হিসাবে দেখতে পারেন, তাকে সন্তান হিসাবে দেখতে পারেন, মেয়ে হিসাবে দেখতে পারেন, দাদা হিসাবে দেখতে পারেন, দিদি হিসাবে দেখতে পারেন। প্রতিটা রিলেশন, যে কোনো একটা সম্বন্ধ তার সাথে স্থাপন করা যায়। তো ওই জন্যই বলা হয় তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব, তুমি আমার সব। তো এই এমন একটা সম্বন্ধ, যেটা এমন একটা সম্পর্ক যেটা কখনো ছাড়তে হবে না। সঙ্গের সাথী কেউ হয় না, কিন্তু তিনি এখন সঙ্গে, এই যে শরীরটাকে আমরা এত ভালোবাসি সেই শরীরও আমার সঙ্গের সাথী হবে না, কিন্তু তিনি সবসময় আমাদের সঙ্গে থাকবেন, এখনও আছেন, পরেও থাকবেন। তো বলা হয় ওই কারণে ঈশ্বরের সঙ্গে একটা সম্বন্ধ পাতিয়ে নাও এবং তাকে সেইভাবে ডাকো, সেই রূপে কল্পনা করো, তিনি তোমার পরিবারের একজন, তিনি আপনজন। আমরা দেখেছি বিহারীজিকে দেওয়ার বলে ভাবতো সেই নতুন বউটা, যাকে বিহারীজি ভাবি বলে এসে কিন্তু ডেকেছিল, কেননা তার খুশি হবে, তার বিহারীজি থেকে সে কিন্তু সেই ভাবি ডাকটা শুনতে চেয়েছিল, কেননা সে তাকে দেওয়ার বলে কল্পনা করতো, ভাবতো। তো সেই জন্য একটা সম্বন্ধ স্থাপন করে নিলে বাড়িতে যে গোপালজি আছে, কি রাধারানী আছে, কি শ্যামসুন্দর আছে, কি নর্মদা মা আছে, তার সাথে যে কোনো একটা সম্বন্ধ স্থাপন করে নিলে তিনি সেই সম্পর্কটাকে বয়ে নিয়ে যান, ভারটা তিনিই বহন করেন। আমরা ছোটোবেলায় দেখতাম না যে আমরা যখন ব্যাগ ট্যাগ নিয়ে যেতাম, তো আমাদের মা বাপি যারা পৌঁছতে যেত স্কুলে, তো ব্যাগটা কিন্তু তারাই বয়ে নিয়ে যেত, আমরা তাদের হাত ধরে নাচতে নাচতে স্কুলে যেতাম। কিন্তু আমাদের সেই নির্ভরতাটা আসে না, এত তাড়াতাড়ি আসে না, সম্ভবও নয় সেটা, কেননা ধুলো ময়লা অনেক জমে থাকে, সেই কারণের জন্য আসতে দেরি হয়, কিন্তু আসবে, সববার আসবে।
তো সেই জন্য একটা সম্বন্ধ স্থাপন করে নিতে হয়। মাকে, যার কথা আজকে পাঠ করছি, সেই ব্রহ্মচারীজি মাকে দিদি বলে ডাকতেন, আর মা কিন্তু সেই সম্পর্কটাকে, মা নর্মদা সেই সম্পর্কটাকে বহন করে নিয়ে যাচ্ছিলেন। কী রকম আসি সেই ঘটনায় পাঠ করব স্বামী শ্রী সহদেবানন্দজির লেখা থেকে। আচ্ছা, আরেকজন কমেন্ট করেছিলেন যে বইয়ের নামগুলো বলে দিতে। আজকের এটা অলৌকিক নর্মদা থেকে পাঠ করছি, কিন্তু সব দিন আমি একটা বই থেকে পাঠ করি না, অনেক সময় তিন চারটে বই বা চার পাঁচটা বইকেও এক জায়গায় জড়ো করা হয়, এখান থেকে একটু ওখান থেকে একটু, একই বিষয় কো রিলেটেড বিষয়গুলোকে নিয়ে একসাথে পাঠ করা হয়, ঠিক আছে। এবার সেই কারণের জন্য অতগুলো বইয়ের নাম সবসময় হয়তো বলা সম্ভব হয়ে ওঠে না, তবুও আমি মাথায় রইল, আমি অবশ্যই চেষ্টা করব। আমি লেখকের নাম তো বলেই দিই সবসময়, বইয়ের নামটা হয়তো প্রতিটা আর বলা হয় না, কোনো কোনো ক্ষেত্রে আবার বলা হয়। তো যাই হোক, তবু মাথায় রইল, আমি চেষ্টা করব। আজকেরটা স্বামী শ্রী সহদেবানন্দজির লেখা থেকে পাঠ করছি, এবং তিনি বলছেন কি যে নর্মদানন্দ বলে যে মহারাজ গালাগাল দিলেই যে মা তৎক্ষণাৎ বিপদে আপদে উদ্ধার করেন বা উদ্ধারের উপায় বাতলে দেন, তার দু তিনটে জলজ্যান্ত কাহিনী মনে পড়ছে। তো মায়ের সাথে অভিমান ঝগড়া সবটাই চলতে থাকে। কখনো আমরা মাকে মিষ্টি করে, অতিরিক্ত মিষ্টি করে বলি, কখনো আমরা আবার অসুবিধায় পড়লে, কষ্ট হলে পরে রেগে গিয়ে তাকে দু চার কথা শুনিয়েও দিই। এবং যোগী পুরুষ যারা, মহাত্মা মহাপুরুষ যারা, তারা যদি রেগে যান তো যোগীর যোগবলকেও তিনিও যেন কোথাও বলা হয় বুঝে চলেন। তো ব্যাপারটা হচ্ছে সেরকমই। তো সেই ব্রহ্মচারীজি একান্ত তপস্যার উদ্দেশ্যে সব ছেড়ে দিয়ে উত্তরকাশীতে এসেছেন। একান্তে একদম মৌনী হয়ে সাধন ভজন করছেন, ছত্রে যান না, ভান্ডারায়ও খান না, তিনি যান না, নিজেই দুটো ফুটিয়ে নেন। কিন্তু কিছুদিন যাবৎ কি হয়েছে, শারীরিক অসুস্থতার কারণে সাধন ভজনে মন লাগাতে পারছেন না, আর খুবই অনুশোচনা হচ্ছে। আর ইতিমধ্যে নর্মদা পরিক্রমার একটা বই তার হাতে এসেছে। সে ছোটবেলা থেকেই শ্রীরামকৃষ্ণকে শিব রূপে দেখে ও ভাবে, এবং যেহেতু নর্মদা শিবের কন্যা, সেই হেতু নর্মদাকে সে দিদি রূপেই ভাবছে। আর বইটা পড়ার এক মাস পর একদিন বিশ্বনাথ শিবকে সে খুব গালাগাল দেওয়া শুরু করলো, মায়ের কোল থেকে নিয়ে এসে আমাকে সাধন ভজন করতে দিচ্ছ না কেন, ইত্যাদি। তো ওই দিন রাত্রে সে স্বপ্ন দেখলো, তার ভাষাতেই কি বলছেন তিনি, যে অসুস্থ হয়ে রয়েছি, পাঁচজন পনেরো থেকে ষোলো বছরের মেয়ে এলো, আর তাদের মধ্যে একজনের বয়স কুড়ি থেকে বাইশ বছর, চুড়িদার পাঞ্জাবি পরা। তো এসেই বললো ওঠ, উঠিয়েছে। কিন্তু মেয়ে দেখে সংকুচিত হয়েছে, আর তা দেখে কম বয়সী মেয়েরা সব হাসছে। বড় মেয়েটি মৃদু হেসে বলল, সংকোচ করছিস কেন, আমি দিদি, দিদি এসেছি। কেননা সে তো মা নর্মদাকে দিদি বলে ডাকতো, কেননা মহাদেবের কন্যা, সেই হিসাবে মা নর্মদা তার দিদি। তো সেই জন্য বলছে ওঠ।
আমি দিদি এসেছি, দিদি সংকোচ করছিস কেন? দিদিকে সংকোচ করতে নেই, হাত বের কর। আমি হাত বের করছি না দেখে অন্য মেয়েরা হাসছে। হাত বের করে বড় মেয়েটি আমার হাতে জল দিয়ে বলল, এই নে নরক নিবারিণী জল, জল খাবি, জল খা, ঠিক হয়ে যাবি। আর এই নে প্রসাদ, পেছনে রেখে গেলাম, এই প্রসাদ খাবি, ভালো হয়ে যাবি, কোনো চিন্তা করিস না। ওরা চলে যেতেই দেখলাম পুজোর আসনের ঠিক পেছনে প্রসাদ রাখা আছে। জল খেয়ে প্রসাদ খেলাম, আর সঙ্গে সঙ্গে ঘুমটা ভেঙে গেল। ঘুম ভাঙার পর প্রচণ্ড আনন্দ অনুভব করলাম। তখনই বুঝলাম যে মা নর্মদা আমাকে দর্শন দিয়ে পরিক্রমা করার নির্দেশ দিলেন, তাই বেরিয়ে পড়েছি পরিক্রমার উদ্দেশ্যে। তিনি সুস্থও হয়ে গেলেন। কিছু কিছু স্বপ্ন সত্যি সত্যি ঘটে, মানে যখন আপনি যেটা দেখছেন সেটাই সত্যি ঘটছে, এরকম কখনো কখনো কিন্তু হয়। আমার এক বন্ধু নিত্য শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ পাঠ করে, আর তাদের বাড়িতে গ্রামের অনেকেই শুনতে আসে। তার একটা ঘটনা আমি এখানে বলছি। একদিন বলেছিল যে ও যখন কলেজে মানে হস্টেলে থাকতো আর কি, পড়াশোনা করার সময়কার একটা ঘটনা। এবং তখন ও যেহেতু এসব আমিষ কোনো কিছু খায় না, শুধুমাত্র বোধহয় মুসুরির ডালটা খায়, এছাড়া অন্য কিছু খায় না, তো সেই জন্য ও নিজেই রান্না করে খেত। হস্টেলে খেতে একটু অসুবিধা হতো, তো নিজেই একা রয়েছে। তখন পক্সে হয়েছে ওর, আর খুব সারা শরীরে যন্ত্রণা, খুব কষ্ট, এরকম পক্সই হয়েছে যতদূর মনে পড়ছে। মোটমাট গায়ে জ্বর ছিল খুব, এবং গা হাত পায়ে খুব যন্ত্রণা। তো একা রয়েছে হস্টেলের রুমে, আর কেউ ছিলও না। তার রাত্রিরে মানে গুরুমার কাছে প্রার্থনা করতে করতে বলতে বলতে শুয়ে পড়েছে, ঘুমিয়েও গেছে। ভোর রাতের দিকে ওর মনে হয়েছে ওর গায়ে কেউ জল ঢেলে নিয়ে বলছে, নে উঠে পড়, সব ভালো হয়ে গেছে। তো এবারে ওর ঘুমটা তখন ভেঙে যায় এবং উঠে দেখে বিছানা জলে ভেজা, মানে সদ্য কেউ জল ঢেলে দিয়েছে, আর ওর গায়েও বোধহয় জল টল ছিল। আর ওর তারপরে জ্বর টর কমে যায়, গা হাত পা ব্যথাও কমে যায়। হ্যাঁ, ওর তখন পক্সই হয়েছিল। তো মোটমাট যাই হোক, আট দিনের দিন না ন দিনের দিন এই ঘটনাটা ঘটে। তো শরীর ওর তখন অনেকটা ঝরঝরে তরতরে ফ্রেশ লাগছে আর কি, মানে ভালো লাগছে আর কি। হ্যাঁ, গোটা বা পক্সের যে ইয়েগুলো বেরো বের বেরিয়েছে সেগুলো কমতে তো একটু সময় লাগে, সেটা ঠিকই, কিন্তু ও সুস্থ বোধ করছে। ওর গায়ে কোনো টেম্পারেচার নেই, গায়ে ব্যথা নেই, কিচ্ছু নেই, কোনো অসুবিধে নেই, শরীরটা ভালো লাগছে। তো এই ঘটনাটা এটা স্বপ্ন ছিল, কিন্তু এটা স্বপ্ন হলেও মানে এটা একটা সত্যি, এটা হয়েছে। ঘুম ভাঙার পরে ও হয়তো সেটা দেখছে না, কিন্তু দেখছে যে বিছানা টিছানাগুলো ভেজা। তো ওটাই বলছি যে মা নর্মদা শুধু যে নর্মদা তটেই থাকেন তা নয়, আপনারা এখানে বসে মায়ের নাম করুন নর্মদা জয়ন্তীর দিন। আর নর্মদা জয়ন্তী উপলক্ষে পরপর কয়েকটা পার্ট আপলোড করার চেষ্টা করছি, মায়ের লীলা কথাগুলো পাঠ করা, এবং শঙ্কর নর্মদা থেকেও পাঠ আপলোড করার চেষ্টা করছি। তো সবাইকে অনেক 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 ধন্যবাদ এই পাঠ শোনার জন্য। আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। নর্মদে হর।